আজ দিনটা ছিল বেশ রৌদ্র উজ্জ্বল, ঝলমলে। এই হালকা হালকা ঠান্ডা পড়েছে আর তার মধ্যে এই রোদ, বেশ ভালো লাগে। বাচ্চারা সব স্কুল চলে গেছে আর আমার উনি গেছেন ডিউটিতে। এই সময়টা একান্তই নিজের সময়। হাজারো ব্যস্ততার মধ্যে নিজের জন্য একটু সময় বার করতে হয়, তাহলে সারাদিনের ক্লান্তিগুলো আমরা একটু ভুলে থাকতে পারি। একটু চিয়া সিডস জলে গুলে নিয়েছিলাম, অ্যাপেল কেটেছিলাম, আর এদিকে ছিল ড্রাই ফ্রুটস আর অঙ্কুরিত ছোলা। এগুলো খেতে খেতে আমার যে জানালায় গাছগুলো আছে সেগুলো একটু কাটিং করে দেওয়া, জল দেওয়া, ওদের সঙ্গে সময় কাটানো। এই গাছগুলো জানালাতেই থাকে, এগুলোকে একটু রোদ দেখাতে হয়, জল না থাকলে একটু জল স্প্রে করে দিতে হয়। এগুলো করতে আমার বেশ ভালোই লাগে, আর ওদেরও মনে হয় ওদের সঙ্গে কেউ আছে। এই করতে করতে চিন্তা করলাম আজ কি রান্না করা যায়, এদিকে বেলা তো গড়িয়ে আসছে। তাই আজকে বানিয়েছিলাম পেঁয়াজ পাতা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝোল। আর বানিয়েছিলাম ওই যে শীতের সবজি, শিম, আলু, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে ভাজা। আর ছিল ধনে পাতার চাটনি আর পাতলা মুসুরির ডাল। আমি আমার কর্তা রৌদ্রে বসে আজকের লাঞ্চটা সেরে ফেললাম। আজ আমার হেল্পিং হ্যান্ড আসেনি, সে না এলে ছোট দিনের বেলা তো এখন খুবই কষ্ট হয়, বেলা কখন গড়িয়ে যায় বুঝতে পারি না। বাচ্চারা স্কুল থেকে আসতে সেই বেলা আড়াইটা তিনটে, তাই আমরা লাঞ্চটা সেরে ফেললাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ফলো করতে ভুলো না কিন্তু। গল্প তোমাদের সঙ্গে আরও হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। আর তোমাদের লাঞ্চের মেনু কী ছিল বলে যেতে ভুলবে না কিন্তু।